সেখানেও যেন বলতে পারে যে না, সে কোথায় চাকরি করে। তো এই যে জায়গাটা, যে ইয়াং পার্সন সে জয়েন করবে এবং সে সমাজে তার একটা পরিচিতি হবে, তার সেটা বলতে পারবে, সেই জায়গাটুকু একটু করে দেন। এক কথায় আইডিআরকে আমরা এটুকু অনুরোধ করি, নিয়ন্ত্রণ সংস্থাকে, মানুষের ধর্ম হলো সে কোনো না কোনো ভাবে সে কিন্তু নানা ধরনের সুযোগ পায়নি, কিন্তু সে কিন্তু চুরি করবে। এবং আপনি দেখেন যে আপনার যে এই যে বেহেশতের কথা এত কিছু বলে, কিন্তু দোজখের ভয় না থাকলে মানুষ বেহেশতের জন্য এত মানে এত ভালো হইতো না, পূর্ণ কাজ করতো না। অতএব আমরা অনেক আইন করব এবং আইনের কিন্তু একটা প্রয়োগ থাকা লাগে। আর সর্বোপরি যে জায়গাটা হলো যে আমরা যদি আহ একটা কথা যেটা হলো যে সবাই আমরা বলি যে একটা কথা যেটা হলো যে সবাই জানি যে মালিকরা মূলত আসলে এখানকার বড় ফ্যাক্টর, স্কাম যারা করে, এই যে যে এগুলা আমাদের এই সাম্প্রতিক সময় যে কোম্পানিগুলো নিয়ে আমাদের সমস্যা হয়, এক ফার ইস্টের কারণে পুরো ইন্স্যুরেন্স সেক্টরে আপনি দেখেন যে প্রায় থার্টি পার্সেন্ট কিন্তু এই ক্লেমের সমস্যা একটা একটা কোম্পানির কারণে। অর্থাৎ সেই কোম্পানিতে কিন্তু সমস্যাটা কিন্তু ওখানকার সিইও বা অন্যান্যরা কিন্তু করেনি, মালিকরাই করছে। ওনাদের কিভাবে আটকানো যায়, আইনের আওতায় আনা যায়, সেটা মূলত নিয়ন্ত্রণ সংস্থাই করতে হবে। অতএব নিয়ন্ত্রণ সংস্থা যদি সেই জায়গাটা একটু আন্তরিক হয়, তার পাশাপাশি যারা এখানে আপনারা কাজ করছেন, আমরা কেন এখানে আসলাম সেটা আপনি বলতে পারেন যে আসলে আমরা তো সাংবাদিকতা করি, এই সেক্টরে কাজ করি, হ্যাঁ, এবং দেখা যায় যে আমাদের ফোরামে যারা আছে, আমি নিজেও দেখা যায় প্রতিদিন কোনো না কোনো জায়গায় ফোন পাই, এই ইন্স্যুরেন্স ওই ইন্স্যুরেন্স ক্লেম পাই না, ক্লেম পাই না, কত করা যায়। অনেকে দেখা যায় যে অনেক সিওরা দেখছে যে আমার ফোন দেখলে আর ফোন আর তারা ই করে না, রিসিভ করে না। যারা মোটো মানে প্রবলেমেটিক যে কোম্পানিগুলো, যে মনে করে যে ফোন দিয়েছে অবশ্যই কারো কোনো ক্লেম সমস্যা আছে, সেজন্য আসলে আমরা এইটাই করি বেশিরভাগ ক্ষেত্রে। সেই জায়গাটায় আপনারা অ্যাড্রেস করেন। তা আমার পার্সোনাল একটা আপিল হলো আইডিআর এর কাছে এবং যারা এখানে অংশগ্রহণ করছেন, এই সেক্টরের জবের জায়গাটার জন্য একটু অনার ফিল করা যায়, এটুকু করেন। এটুকু করতে গেলে যা করা দরকার সেই কাজটা করেন। আশা করি এই খাত বেশি দিন লাগবে না, শুরু করেন, within three to four years এর ভিতরে একটা জায়গা চলে আসবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।